হ্যালো গাইস, আমরা আজকে আবার চলে আসলাম আখিরার নদীর তীরে। আজকের আকাশের দৃশ্যটা যে এত সুন্দর দেখা যাচ্ছে, তাই আমি ভিডিও না করে থাকতে পারলাম না। তাই আমি আবারও ক্যামেরা অন করে আপনাদের জন্য একটা ভিডিও মেক করতেছি। আপনারা যারা এই দৃশ্যটা দেখবেন, প্রথমবারে অবাক হয়ে যাবেন যে গ্রামের দৃশ্য এত সুন্দর হয়। একটা বট গাছের নিচে আছে বর্তমান। এই ওপাশে একটা মেঘ দেখা যাচ্ছে, মানে এত সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি সামনাসামনি না দেখেন বা এই ভিডিওটা না দেখেন, আপনারা পুরোই মিস করে যাবেন। কারণ পাখির বাসা এখানে দেখা যাচ্ছে, নিচ থেকে যে এত সুন্দর দেখা যাচ্ছে। এপাশে সূর্যের জন্য ব্যাকগ্রাউন্ডটা বেশি একটু সুন্দর ভালো দেখা যাচ্ছে না, সুন্দর বা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু মেঘগুলো জটিল দেখা যাচ্ছে। বাম সাইডে পাট ক্ষেত, পাট ক্ষেতের ব্যাকগ্রাউন্ডটা অস্থির অস্থির দেখা যাচ্ছে। উপরে আবার মেঘ, আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই পাশে এই মেঘটার কথা বলছিলাম কিছুক্ষণ আগে, মানে এত সুন্দর দেখা যাচ্ছে যে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, একটা পুরো মিস করে যাবেন। গ্রামের দৃশ্য যে এত সুন্দর হয়, আমি আগে জানতাম না, আমি গ্রামে থাকি তবুও। উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে, এত সুন্দর যে দেখা যাচ্ছে। এই পাশে বট গাছের বেশি সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশ থেকে এই গাছটার যে ব্যাকগ্রাউন্ড সুন্দর দেখা যাচ্ছে, কোথায় কোথায় আম আছে সম্পূর্ণ দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে। মেঘটার জন্য আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে গাইস। আর সামনে এই দিকটা দেখতে পাচ্ছেন, আবার এই পাশের ভিউটা তো আরো অসাধারণ। এই যে আখিরার নদী, আমি উপরে আছি, পুলের উপরে আছি, তীর থেকে নিচটা দেখাইতেছি। বর্তমান বেশি কিন্তু পানি নাই এখানে, কিন্তু কিছুদিন আগে এই জমিগুলো, এই সামনে এই জমিগুলো সম্পূর্ণ একটা পানিতে ভরপুর ছিল, মানে চিকচিক করছিল সব সময়, খালি জল জল করছিল পানির জন্য। এখন আর পানি নাই। এই ওই দিকটা দেখা যাচ্ছে, এই যে সামনে ওই দিকটা। যে এই দিকটার কথা বললাম, এই ওই দিকটা, ওই দিকে যে মেঘটা দেখা যাচ্ছে, এটা আরো বেশি ভালো দেখা যাচ্ছে, কিন্তু জুম করার কারণে ভালো দেখা যাচ্ছে না। ওইদিকের ব্যাকগ্রাউন্ডটাও এত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ওর চেয়ে বেশি ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে এই পাশে এই মেঘটার কারণে। আবার এই পাশে একটা মেঘ আছে। এই গাছটার কারণে ভালো, এই পাইকড়ি গাছটার প্রচুর পরিমাণে বাতাসের কারণে এখানে আমাদের আরো ভালো লাগতেছে। এই পাশে সূর্যটা ব্যাকগ্রাউন্ডটা বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এই পাশেও ভালো দেখা যাচ্ছে না। এখানে দেখি কি লেখা দর্শক বন্ধুরা, দেখতে থাকেন।
আপনারা নিজে নিজে পড়ে নেবেন। এই যে কিছুক্ষণ সময় রেখে নিয়েছি আমি। এই পাশের দৃশ্যটা আরও বেশি ভালো দেখা যাচ্ছে এখান থেকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।